এই সামার ভেকেশনে আমরা যাচ্ছি Washington এ বেড়াতে। আর এই Washington এ আমরা কাদের বাসায় বেড়াতে যাচ্ছি আর Washington এ যেতে আমাদের কয়টা স্টেট পার করতে হবে সবকিছু শেয়ার করব এই ব্লগে। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আজকে আরো বেশি খুশি, কারণ আজকে আমরা যাবো বেড়াতে। যেহেতু বেড়াতে যাব, অনেকদিন থাকবো, তাই আমি আমার গার্ডেনটা একটু দেখতে আসলাম। এদিকে আমার ফুল গাছ আর তুলসী গাছে পানি দিয়ে নিয়েছি। যেহেতু অনেকদিন পানি দেওয়া হবে না, তাই পানি দিয়ে নিলাম। ফুলগুলো তোলার পর এখন আমি পুজো দিতে আসলাম, পুজো দিয়ে নিয়েছি। এরপর আমি গেলাম আমাদের বাড়ির পিছনে, যেখানে আমি সবজি বাগান করেছি, আর সাথে এখানে আবার গাঁদা ফুলও লাগিয়েছিলাম। গাঁদা ফুল সামনে লাগিয়েছি চারা, আর পিছনে আমি বীজ ফেলেছিলাম, এখন অনেকটাই উঠে পড়েছে। আর এদিকে আমার বেগুন গাছগুলা দেখো, বেগুন গাছগুলা একটু বড় হচ্ছে, এখনো বেগুন ধরে নেই। যাই হোক, এখন আমার টমেটো গাছগুলাতে কিন্তু টমেটো ধরতেছে। এই যে দেখো ছোট ছোট টমেটো। আমি আজকে আমার বাগানটাকে পুরো দেখিয়ে নিচ্ছি, প্লাস হচ্ছে আমি পানি দিয়ে নিচ্ছি, কেননা আমি প্রায় এক সপ্তাহের জন্য ট্যুরে চলে যাচ্ছি, আর পানি দেওয়া হবে না। এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো আমার জন্য গড গিফটেড হয়ে যাবে। তো প্রতিদিন আমি পানি দিই। এরপর আমি চলে গেলাম নাস্তা বানাতে। আজকে বানিয়েছি ওটস। আমি এভরিডে খাই ওটস, এটা একটা হেলদি ব্রেকফাস্ট। আর তার সাথে নিয়েছি কলা আর হচ্ছে কিছু খেজুর। এই যে এখন হচ্ছে আমি খেয়ে নিব, তো আমি খেয়ে নিলাম নাস্তা। দুপুর থেকে বিকাল গড়াতে চললো, এখন আমরা যাব ভেকেশনে। আর হচ্ছে ওদিকে আমার বড় জব থেকে চলে আসছে, এখন আমি রেডি হতে চলে গেলাম। প্রথমে আমি একটা হাইড্রোনিক টোনার দিয়ে নিচ্ছি, আর এদিকে একটু সানস্ক্রিন দিয়ে নিলাম, কেননা সানস্ক্রিন মাস্ট বি লাগবে, because আমরা যাচ্ছি রোদে অনেক। যাই হোক, আজকে অনেক গরম, বেশি মেকআপ করতেছি না, একটু করে করে টাচ আপ দিয়ে চলে যাব। আমার আদর ওদিকে অপেক্ষা করতেছে, তাই আমি তাড়াতাড়ি জুতা পরে চলে যাচ্ছি রেডি হয়ে। আজকে মনটা অনেক খুশি, কারণ একটা লং ট্যুরে যাব ভেকেশন। আমার বড় অনেক খুশি, কারণ সে ঘুরতে বেশি পছন্দ করে। এরপর আমার আদর বাবা তো আরো অনেক খুশি, তার ভাই বোনদের সাথে দেখা হবে। যাই হোক, আজকে আমি শেয়ার করবো আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। Washington এ আমি আমার নন্নসের বাড়িতে বেড়াতে যাচ্ছি। এদিকে আদর বেড়াতে যাচ্ছে তার ভাই বোনের বাড়িতে আর পিসির বাড়িতে। আদর অনেক এক্সাইটেড, সে বেবি দেখবে। আমাকে বলতেছে সে baby baby, that means O baby দেখতে যাচ্ছে। আর আমাদের নিউ জার্সি থেকে Washington যেতে অনেকগুলো স্টেট পার হতে হয়। প্রথমে আমরা ডেলাওয়্যার একটা স্টেট নাম পার হচ্ছে, ওইটা কি সুন্দর একটা ব্রিজ দেখা যাচ্ছে। ও মাই গড, অনেক সুন্দর ব্রিজটা ছিল। আর নিচে ছিল একদম সাগর, তো অনেক ভিউটা অনেক সুন্দর ছিল। যেহেতু একটু সুন্দর সুন্দর নামতেছিল, তাই একটু রোদটাও একটু কমে গিয়েছে। এই যে দেখো ডেলাওয়্যার, এইটা ব্রিজটা আমরা পার করছি, প্লাস হচ্ছে স্টেটটাও পার করেছি। আরো অনেক দূর একটা স্টেট পার করেছি, আরো দুই ঘন্টার মতো লাগবে, দুই ঘন্টা দুই মিনিট এখানে দেখাচ্ছে। এরপর আসলো একটা টানেল, যেটা অনেক সুন্দর ছিল ভিউটা, এন্ড প্রায় পাঁচ মিনিটের মতো ছিল ভিতরে। এটা পার করতে পাঁচ মিনিটের মতো লাগছিল, অনেক সুন্দর একটা ভিউ ছিল। এরপর পার হলাম হচ্ছে ফিলাডেলফিয়া, আবার একটা টানেল আসলো, অনেক সুন্দর একটা টানেল। এরপর মেরিল্যান্ড একটা স্টেট পার করলাম। দেন ফাইনালি হচ্ছে আমরা Washington এ ঢুকেছি ভার্জিনিয়াতে।
এই
যে সন্ধ্যা হয়ে গেল, আমাদের জন্য ওয়েট করতেছে দেখো জুই দিদি, আমার ননস। আজকে ওনাদের বাড়িতে আসছি আমরা বেড়াতে। আমার আদর অনেক খুশি, তার ভাই বোনদের সাথে দেখা হবে। এই যে দেখো তার পিসির কোলে অলরেডি উঠে পড়েছে সে।
অ্যান্ড
আমরা অনেক হ্যাপি because অনেক লং ভেকেশন আসলাম। এসে দেখো আরিশ বাবা, সে তো বেবিকে দেখে অনেক খুশি, এখন বল নিচ্ছে তার ভাইকে দেওয়ার জন্য। আমার আদর সে মাত্র ঘুম থেকে উঠলো, গাড়িতে অনেক ঘুমিয়েছে।
গাড়ি
এদিকে আয়ুষ বাবাকে দেখো, এন্ড আর এদিকে দেখো আরিশ আদরকে অনেক খিসি দিচ্ছিল, আদর করতেছিল, অনেক খুশি হয়ে গেছে সে দেখতে পেয়ে। আ একটা বাড়িও খেয়েছে এক্সাইটমেন্টে, আমার আদর শক্ট হয়ে গেছে। যাই হোক, সেই শক্ট হয়ে তার বাবার কোলে উঠে পড়েছে, কেননা সে একটু বাড়ি খেয়েছে, তার মধ্যেও ঘুম থেকে উঠেছে। এখন আস্তে আস্তে তার ভাইয়ের সাথে খেলা শুরু করলো। আসার কিছুক্ষণ পরে মিথিল মামুনি বলতেছে যে আমি ভাইকে ভাত খাওয়াই দিব এন্ড তুমি আমাকে দাও। এই যে দেখো ভাই বোনের ভালোবাসাগুলো দেখলে আসলে অনেক কিউট লাগে। আর এদিকে মাধব দাদাও চলে আসছে, আমরা আসার পরপরই ওনার জব থেকে উনি আসলো। আজকের দিনটা সকাল থেকে অনেক এক্সাইটমেন্টের সাথে শুরু হয়েছিল যে আমরা আজকে বেড়াতে যাব আমার জয়দিদের বাসায়, মাধব দাদাদের বাসায়। মিথিল মামুনি খাইয়েছে, তাই এখন আয়ুষও খাওয়াবে তার ভাইকে ভাত। সে এখন এই যে ভাত খাওয়াচ্ছে, মামিকে বলছে মামি আমি একটু খাওয়াতে পারবো? আমি বলছি, আচ্ছা ঠিক আছে যাও খাওয়াই দাও ভাইকে। বাচ্চাদেরকে খাওয়ানোর শেষে এখন আমরা খেতে বসবো ডিনারে। আমরা আস্তে আস্তে প্রায় সাড়ে নটার মতোই বেজে গিয়েছিল, তো যাই হোক এখন আসছি প্রায় এগারোটার মতো হয়েছে। অনেক গল্প করছি জুইদির সাথে, because আমরা অনেক অনেক ফ্রেন্ডলি অ্যান্ড উনি আমাকে অনেক বেশি দেখতে পারে। অনেক খুশি ওনাদের বাসায় গিয়ে। এরপর হচ্ছে আমাদের অনেক প্ল্যানিং আছে, আমরা অনেক জায়গায় বেড়াতে যাব, তো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু একটা পর একটা জায়গায় যাব, তো ব্লগগুলো অবভিয়াসলি আপলোড করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা একটু আমার পাশে থাকবা, আমাকে ইন্সপায়ার করবা। ওকে, ভাত খাওয়া শেষে আমরা একটু বাইরে ওয়াক করতে বেরিয়েছিলাম, এদিকে আদরও বের হয়ে পড়েছে। আজকে ব্লগটাই পর্যন্ত, বাই বাই, টাটা।